নমস্কার, the power of অ্যাস্ট্রোলজির এই অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি প্রমিত মিত্র, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই অনুষ্ঠানে আমরা একত্রিত হয়েছি স্যারের সম্বন্ধে কিছু বিশেষ কথা নিয়ে আলোচনা করার জন্য। যে স্যারের কাছ থেকে আমি একজন ছাত্র, আপনারা সকলেই জানেন, আমি যে যে জিনিসগুলো পেয়েছি সেগুলো তো আপনারা সকলেই শুনেছেন, কিন্তু আজকের এই অনুষ্ঠানে বিশেষ কিছু মানুষ উপস্থিত আছেন, তারা স্যারের ছাত্র। আমি তাদের সাথেও আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব এবং তাদেরটাও শুনবো, আপনাদের সকলকেও জানাবো। তো সরাসরি ঢুকবো অনুষ্ঠানে। আমি আমার বাদিক থেকে পরিচয় পর্ব শুরু করব। ম্যাম, আপনার নাম, কোথা থেকে এসেছেন আর আপনি পেশায় কি, একটু বলবেন।
নমস্কার, আমি সোমা সাহা, আমি দমদম থেকে এসেছি।
নমস্কার।
আমি একজন হাউসওয়াইফ।
আচ্ছা ম্যাম আপনি?
নমস্কার, আমার নাম রিয়া কোলে, আমি একজন কলেজ স্টুডেন্ট। আমি পাটরাই গ্রাম থেকে এসেছি, বাঁকুড়া জেলার।
আচ্ছা ম্যাম আপনি?
নমস্কার, আমি বুলটি মাঝি।
নমস্কার।
আমি পূর্ব বর্ধমান জেলার ভাতার থানা কুড়ুম্বা গ্রাম থেকে এসেছি। আমি পেশায় একজন বিউটিশিয়ান।
আচ্ছা বাহ, ম্যাম আপনি?
নমস্কার, আমি মৌসুমী চৌধুরী, আমি মুর্শিদাবাদ বহরমপুর থেকে এসেছি। আমি পেশায় একজন হাউসওয়াইফ।
আচ্ছা ম্যাম।
নমস্কার, আমি অনিমা ভট্টাচার্য, আমি পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি।
আচ্ছা, তো আজকে দেখুন, প্রথমত আমার খুব ভালো লাগছে আপনাদের সকলের সাথে আজকে বসে। আমি দর্শকদেরকে একটা জিনিস বলবো, আমার এখানে একটা কলেজ স্টুডেন্ট উপস্থিত আছে, ইউথ জেনারেশন। আমি সেখানে ঢুকবো, তার থেকে তার কিছু এক্সপিরিয়েন্স আমি জানবো। তার আগে আমি শুরুতেই একটা প্রশ্নতে করি, যে প্রশ্নটা আমি সকলকেই করবো। আমি বাদিক থেকে শুরু করছি। স্যারের সান্নিধ্যে আপনি এসেছেন, আগে আপনার লাইফ একরকম ছিল, এখনের লাইফ ডিফারেন্ট, পুরো চেঞ্জ।
অবশ্যই
আমি আমারটাও বলবো।
ডিফারেন্ট ফুললি
স্যারের সান্নিধ্যে এসে আপনি কি কি পেয়েছেন স্যারের সাথে, যদি আপনি একটুখানি ক্যামেরার ওপরে থাকা লোকজনদের একটু বলেন।
অবশ্যই জানাবো, কেননা স্যারের সাথে এসে কি আমাদের যে জীবনে যে একটা মোটিভ থাকে সেটা আমরা কিন্তু সেভাবে খুঁজে পাই না।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, কেননা আমাদের একটা প্রকৃত গুরুর দরকার হয়।
একদম
স্যার একজন সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার, অবশ্যই সেটা মানে স্যারের মানে যোগ্যতার মাধ্যমে স্যার এটা অর্জন করেছেন।
একদম,
এটা কিন্তু কোনো মানে কি বলবো, জয় বাবা বা জয় মা এইরকম ভাবে কোনো কিছু হয় না। মানে ডক্টরি যে প্রফেশন আছে সেটাও যেমন একটা মানে মানে অর্জন করতে হয় পড়াশোনা করে, স্যারের সেই কর্মের মাধ্যমে স্যার সেই পড়াশোনা করে কিন্তু সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার হয়েছেন।
হুম, আরে
সেটা তো তার একাধারে এক মানে যোগ্যতা, আর একাধারে উনি টিচার।
একদম
সবাই যে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার হলেই কিন্তু গুরু হতে পারবে সেটা কিন্তু নয়, এটা আমার ব্যক্তিগত মতামত।
একদম একদম ঠিক।
কেননা উনি যেইভাবে আমাদেরকে গাইড করছে, সম্পূর্ণ একটা সঠিক পথে নিয়ে যাচ্ছে, সেটা মানে অনন্য, বলা অনবদ্য একটা দৃষ্টান্ত স্যার আমাদের কাছে। সে তো সেই দিক থেকে আমি যে একটা দিকভ্রষ্ট হয়ে যাচ্ছিলাম যে জীবনের যে মোটিভটা কি সেটাই আমি হারিয়ে ফেলেছিলাম। তো স্যারের কাছে চোখে আঙুল দিয়ে স্যার আমাদেরকে সেটা দেখিয়ে দিয়েছে যে এখন আমি বুঝতে পারি যে কোনটা আমার করা উচিত কোনটা উচিত না।
একদম।
এই যে ব্যক্তিগত একটা সেন্স অফ হিউমার, সেটা আমার অনেক জাগ্রত হয়েছে স্যারের।
ঠিক ভুল বিচার করাটা।
হ্যাঁ, বিচার করার ক্ষমতা আমার অনেক অ্যাক্টিভ হয়েছে, সেটা একমাত্র স্যারের সান্নিধ্যে আসার কারণেই, অন্য কেউ হয়তো এটা পারতো না।
বাহ বাহ,
আমি অন্য দিক থেকে তো কিছু বলার মানে কি বলবো আর।
একদম। মানে আপনার নিশ্চয়ই একটা প্রবলেম নিয়ে স্যারের কাছে এসেছেন, প্রবলেমের থেকে
হ্যাঁ হ্যাঁ, সে প্রবলেমটা তো সলভ হয়েই গেছে, ওটা তো মানে একটা প্রবলেম, কিন্তু পুরো লাইফস্টাইলটা যে চেঞ্জ করতে পারে সেটা একজন টিচার একমাত্র পারে, আর কারোর পক্ষে সম্ভব নয়।
মানে সেই,
স্যার একজন প্রকৃত টিচার।
আচ্ছা, সেই প্রবলেমটা কি ছোট করে একটু বলা যাবে কি ছিল আর কি উপকার কোন জায়গাটাতে হয়েছে?
আচ্ছা, সেই প্রবলেমটা ছিল মানে আমার মানে লাইফে মানে বিভিন্ন মানুষের সাথে প্রবলেম ক্রিয়েট হওয়া, মানে ভীষণভাবে আমি একাকিত্বতে ভেঙে পড়েছিলাম পুরো।
হ্যাঁ, আচ্ছা, মানে ভেঙে পড়া আর কি। হ্যাঁ,
সেখান থেকে মানে কিভাবে যেন আমি একটা ওভারকাম করলাম সেটা যেন আমি নিজেই বুঝতে পারি না এখন যে কিভাবে করলাম।
বাহ বাহ বাহ,
সেটা শুধু স্যারের সাপোর্ট আর স্যারের মানে যে রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশন, সেটা কিন্তু কোনো মানে করে দিলাম যা হয়ে গেল ফুফা দিয়ে, সেটা নয়। আমাদের নিজের কর্মের মাধ্যমে, স্যার কিন্তু কর্মে বিশ্বাসী, কিভাবে কর্ম করলে তুমি মানে এ করবে সেটা স্যারের, হ্যাঁ, জয়লাভ করবে, সেটা একমাত্র স্যার আমাকে শিখিয়েছেন।
হ্যাঁ একদম জয়লাভ করবে। বাহ বাহ। যেহেতু তুমি কলেজ স্টুডেন্ট, আমি তোমার কাছে কিছু আলাদা কোয়েশ্চেন আছে, আমি তোমার কাছে একটু পরে আসছি, ঠিক আছে? আমি যেহেতু আগে এটা নিয়ে কথা বলছি, ম্যাম আপনি একটু বলুন যে আপনার লাইফটা আগে কি ছিল বা আপনি স্যারের সামনে দিয়ে আসার পরে কি কি পেয়েছেন, কি কি প্রবলেম এখন নেই, যদি আপনি একটু বলেন।
দিদি যেটা বললেন সেটা তো অবশ্যই, যে গুরু হয়তো আছে সবারই, কিন্তু আমাদের গুরুর মতো গুরু হয়তো আর আমার মনে হয় দ্বিতীয় আর কেউ নেই।
হ্যাঁ, দুটো হবে না, একদম।
স্যারের কাছে যখনই এসেছি আমার যে সমস্যা ছিল, স্যার মানে আমার ডেট অফ বার্থ বলার সাথে সাথেই সেই সমস্যাটা স্যার কিন্তু বুঝতে পেরেছিলেন। আমি কিন্তু ওই সমস্যাটা তখন বলিনি, তো সেই সমস্যা থেকে আমার মানে ওভারকাম করার ক্ষমতা এসেছে, বা স্যার আমাকে সেখান থেকে পথ দেখিয়ে নিয়ে গেছেন
হ্যাঁ, আচ্ছা, সেই লড়াই করার ক্ষমতাটা জেগেছে, অ্যাক্টিভ হয়েছে।
প্রচণ্ড। আর আমার যে এই কর্মজীবন, তার জন্য স্যারের গুরুত্ব অপরিসীম।
হুম, বাহ। ম্যাম আপনি যদি আপনারটা একটু শেয়ার করেন যে স্যার কিভাবে আপনার জীবনটাকে বদলে দিয়েছে।
প্রথমেই আমি স্যারকে আমার শতকোটি প্রণাম জানাই।
100 বার।
স্যারের জন্যই আমি আজকে এই চ্যানেল পেরেছি। আর স্যারের প্রথমত আমি বলবো যে স্যারের কাছে আজকে আমি এখানে আসতে পেরে আমার অনেক কিছু সুবিধে অসুবিধে অনেক কিছুই সুবিধে হয়েছে। কারণ প্রথমত আমি স্যারের কাছে আমার ছেলের জন্য 2022 সালে এসেছিলাম, যে স্যার ছেলে পরীক্ষা দিচ্ছিল নিট পরীক্ষা, যাই হোক প্রথমে এক আধ বছর ল্যাপস হয়ে গেছে, যে কিভাবে ও বেরোবে।
আচ্ছা,
তখন স্যার বললো তুমি চিন্তা করবে না, ও মেডিকেলেই পাবে, তো ও বিশাল বড় ডাক্তার হতে পারবে, তোমাকে এটা আমি বললাম, তুমি চিন্তা করবে না।
বাহ
যাই হোক ছেলে আমার মেডিকেলেই পেয়েছে, এবছর ওর ফার্স্ট ইয়ার।
বাহ বাহ।
হ্যাঁ, আর স্যার আমাকে ফাইট করতে শিখিয়েছেন।
হ্যাঁ, এইটা তো স্যারের একটা অবদান যে সবসময় অ্যাক্টিভ করে রেখেছে।
হ্যাঁ, আর স্যার হচ্ছে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার, যেটা কর্নিয়ার দ্বারা স্যার সমস্ত কিছু বিচার করতে পারেন এবং আমাদের পথপ্রদর্শক স্যার সবসময় আমাকে গাইড করেন, কোনটা ঠিক করলে ভালো হবে, কোনটা ভুল, সবসময় গাইড করেন।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম, কোনটা ভুল। হুম। তো ম্যাম আমি আপনার কাছে একবার জানতে চাই যে আপনার কিভাবে জীবনটা চেঞ্জ হয়েছে বেসিক্যালি স্যারের সান্নিধ্যে আসার পর।
আমি আমি স্যারের কাছে এখানে উপস্থিত হওয়ার জন্য আমি খুব নিজেকেই গর্বিত মনে করছি।
হ্যাঁ একদম।
তো স্যার আমার কথা বলছি,
ম্যাম একটু যদি জোরে বলেন না খুব ভালো হয়।
আমি ছেলে মেয়ে নাই তো, আমি সবসময় মনমরা হয়ে থাকতাম, সংসারে একা সব কিছু কাজকর্ম করতে এত অসুস্থ হয়ে পড়লাম যে আমি বিছানা থেকে উঠবো, কাজকর্ম করব সংসারে, সে এনার্জি আমার একবারেই ছিল না।
হ্যাঁ একদম স্বাভাবিক।
পরপর অসুস্থ হয়ে পড়লাম। মেদিনীপুর চেম্বারে স্যারের কাছে গিয়ে স্যার বললেন যে ইমিডিয়েট রেমেডি নিতে হবে।
আচ্ছা।
তো আপনি আমাকে বললেন যে কলকাতা থেকে গিয়ে 4 দিন ডিফারেন্স।
হ্যাঁ।
আমি রেমেডি নেওয়ার পর তারপর স্যারের রেমেডি করার পর আস্তে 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 শরীর একটু একটু সুস্থ হয়।
আচ্ছা,
নিজে অনুভব করছি আমি একটু ভালো থাকতে পারছি।
মানে সেই চেঞ্জেসটা আপনি পুরোপুরি চোখের সামনে দেখেছেন।
হ্যাঁ, একবারেই। তো স্যারের অনুষ্ঠান, প্রথম অনুষ্ঠান টিভি চ্যানেলে দেখেই আমার সেদিন থেকেই স্যারকে এত ভালো লেগেছে এবং আমার হাজব্যান্ডকে বলি যে এরকম মানুষ আমি, আর আমি এরকম মানুষ আমার খুব মানে হৃদয়ে গাঁথা হয়ে গেল, তো যেতেই হবে স্যারের কাছে এইভাবে।
হয় না, 100 বার গেঁথে গেছে একদম। তো 100 বার মানে এই যে আপনি কথাটা বললেন যে মানুষটা সবচেয়ে বড় ম্যাটার করে, মানে স্যার তো অ্যাস্ট্রোলজার ঠিক আছে, কিন্তু মানুষ হিসেবে যেভাবে আমাদের সকলের জীবনে
তো স্যার এমন এত ভালো লাগলো স্যারের কথাবার্তা শুনে, প্রতিদিন অনুষ্ঠান দেখি এবং স্যারের অনুষ্ঠান দেখে এত মানে বিশ্বাস আর এত ভালো লাগলো আমার, মানে আমি যেতেই হবে এইরকমভাবেই মানে এ করেছি।
100 বার। হ্যাঁ একদম।
তো স্যারের
আমি এই ভক্তি নিয়েও কিছু জিনিস জিজ্ঞেস করবো, আমি একটু তোমার কাছে এবার আসবো। তুমি বলে কলেজ স্টুডেন্ট, কোন ইয়ার তোমার?
হুম, কলেজ স্টুডেন্ট। আমার এবার হচ্ছে থার্ড ইয়ার Complete হবে বিএ।
Third year. আচ্ছা, আমি যেহেতু কেন তোমাকে, আমি এটা সকলেরই জানা উচিত, আমি কেন তোমাকে আলাদা করে প্রশ্নটা করছি এখানে, আমার মতে না এখনকার যে জেনারেশনটা আসছে, মানে আমি যদি নিজেকে দিয়ে বলি, আমি যখন স্যারের কাছে গেছিলাম আমার এই বিষয়ে কোনো আইডিয়া ছিল না, পুরোপুরি একদম সদ্যজাত শিশু যেরকম একদম কোনো জ্ঞান ছাড়া পৃথিবীতে আসে, আমি সেরকম ভাবে কোনো জ্ঞান ছাড়াই স্যারের কাছে গেছিলাম। স্যার আমাকে এই জায়গাটাকে বুঝিয়েছে। তো আসছে জেনারেশন, আপনারা সকলেই জানবেন, তুমিও ভালো মতো জানবে যে এগুলোর থেকে সেই জিনিসটা উঠে যাচ্ছে।
হুম।
তো তুমিও নিশ্চয়ই স্যারের কাছে গেছিলে, তোমার আগে নিশ্চয়ই এইসব ব্যাপারে খুব একটা নলেজ ছিল না, তুমি নিশ্চয়ই পড়াশোনার জন্য গেছিলে,
হ্যাঁ, আমি স্যারের কাছে গেছিলাম। না, একদমই ছিল না। না, পড়াশোনার জন্য গেছিলাম বলতে পড়াশোনার জন্য তেমন জিনিসটা খুব একটা ছিল না, আমার ফিউচার লাইফ নিয়ে ছিল।
তাহলে ওটাই, তাহলে তুমি স্যারের কাছে মানে ফিউচার লাইফ নিয়ে, তো ফিউচার লাইফ নিয়ে যখন তুমি স্যারের কাছে গেছিলে, তোমার আস্তে আস্তে এইসব ব্যাপারে তো জ্ঞান এসছে, মানে তুমি বিশ্বাসটা চলে এসছে।
হুম। হ্যাঁ হ্যাঁ,
এখনকার জেনারেশন এটাই সবচেয়ে বড় জিনিস যে তুমি যদি কিছু জিনিস এরকম বলো তাদের উদ্দেশ্যে, তাদেরও বুঝতে সুবিধা হবে যে সবকিছুই মিথ্যে হয় না, কিছু জিনিস চিন্তা ভাবনার বাইরে হয়ে থাকে। তো তোমার প্রবলেমটা কি ছিল আর এখন তুমি কোন দিকটা দেখছো সেইটা একটু তুমি তোমারটা শেয়ার করো।
স্যারের না, সর্বপ্রথম কথা স্যারের কাছে আমি গেছিলাম, হয়তো আমার 1 বছর কমপ্লিট হয়নি এখনও, 2 মাস বাকি আছে।
আচ্ছা।
তবে আমি তার মধ্যে কিন্তু আমি আমার নিজের লাইফ নিয়ে অনেক চেঞ্জেস বুঝতে পেরেছি, নিজেকে নিজে সেটা এখনও বুঝতে পারি।
হ্যাঁ। হুম।
আর প্রবলেমটা ছিল বলতে আমার মানে ফিউচার প্রবলেম, আমার ম্যারিড লাইফ নিয়ে প্রবলেম ছিল, যেটা হয়তো এখনও দেরি আছে এরপর সেই জায়গাতে প্রবেশ করতে।
আচ্ছা। হুম হুম হুম, 100 বার, 100 বার। কিন্তু মানে তা সত্ত্বেও মানে তোমার যখন ফিউচার লাইফ নিয়ে, মানে আমি এটা আমার একটা জিনিস বলি যে আমি স্যারের কাছে গেছি আমার চাকরির জন্য, স্যারের কাছে গেছি আমি আমার চাকরির জন্য, কিন্তু স্যার চাকরির সাথে সাথে আমার বাকি জিনিসগুলো হ্যান্ডেল করেছে, ঠিক আছে? তো কোথাও মনে হয় স্যার, আমার পার্সোনাল ওপিনিয়ন, স্যার বাকিদের থেকে আলাদা, আমি সেটাতে আসবো।
হ্যাঁ।
আমি যদি এক এক করে জিজ্ঞেস করি, আমি আপনাকে একটু জিজ্ঞেস করছি যে স্যারের এমন কি জিনিস যেটা আপনাকে টানে, আর বাকি অ্যাস্ট্রোলজি প্রচুর আছে, অনেকে আছে, বাকিদের থেকে স্যারকে আলাদা রাখে?
বাকিদের থেকে আলাদা তো মানে সর্বদিকে আগের যে কোশ্চেনটা আপনি করলেন সেই কোশ্চেনের মাধ্যমে তো আলাদা চিহ্নিত হয়েছেই।
হ্যাঁ, একদম।
তাই এছাড়াও কি হচ্ছে ঘটনাটা, আমরা কি অ্যাস্ট্রোলজারের কাছে যাচ্ছি, তাকে যাচ্ছি দেখালাম, সে এই স্টোন ওই স্টোন হ্যান এই সব বললো, হয়ে গেল। কিন্তু আর তার সাথে কমিউনিকেশন বা তার যে টিচার হিসাবে যে তাকে প্রমোট করার সেই দায়িত্ব কিন্তু কেউ নেয় না, কেউ নেয় না।
হ্যাঁ, সাথে থাকা, একদম। হ্যাঁ,
সেখান থেকে কি করে স্যার যে একটা মানুষ তৈরি করার, মানুষ তৈরির কারিগর তো একজন টিচার।
একদম।
স্যারের এই টিচার মনোবৃত্ত মনোভাবটা আমাকে ভীষণভাবে আকৃষ্ট করে যে আমার কাছে আসছে সে আমার সন্তান তুল্য, সন্তানের মতন তাকে সেইভাবে সঠিক পথ দেখাবো, তার যা নেগেটিভিটি আছে তার কর্মের মাধ্যমে তাকে পরিবর্তন করাবো।
বাহ। একদম।
সেই যে মনে যেন সব দায়িত্ব স্যার নিজে, এই যে এ করাটা সেখানে সম্পূর্ণভাবে আলাদা।
হুম।
আর তাছাড়া বৈদিক অ্যাস্ট্রোলজি আর সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজির মধ্যে তো মানে হিউজ ডিফারেন্স।
এই আপনি একটা খুব ভালো পয়েন্ট তুলেছেন। এইটা আপনার কি মনে হয় যে বৈদিক অ্যাস্ট্রোলজি সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজির মধ্যে ডিফারেন্সিয়েট?
হ্যাঁ, যে আগে কিন্তু আমরা অ্যাস্ট্রোলজি মানে শুনেছি অ্যাস্ট্রোলজি, আর কিছুই বুঝিনি।
একদম, একদম।
সত্যি কথা বলতে পুরো অন্ধকার জগতের মধ্যে ছিলাম। এই সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি এই ভাষাটা কিন্তু মানে আমরা পরিচয় এই ভাষাটা শিখেছি কিন্তু শুধুমাত্র আমাদের স্যারের কাছ থেকেই, স্যারের হাত ধরেই শিখেছি যে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি বলেও কিছু একটা সাবজেক্ট আছে।
পরিচয় কেউই ছিলাম না। স্যারের হাত।
তো সেটা আছে শোনার পরেও স্যারের সান্নিধ্যে আসার পরে যে অ্যাকচুয়ালি কি সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি সেটা এখন মানে পুরোপুরি বুঝতে পারছি যে পুরো ডিফারেন্ট।
হ্যাঁ,
এই যে মানে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজির মধ্যে স্টোনের কোনো জায়গা নেই, স্টোন ওখানে কোনো জায়গা নেই।
একদম ঠিক।
কিন্তু আমরা কি অন্য অ্যাস্ট্রোলজারের কাছে গেলে দেখি এই মাদুলি, এই স্টোন, এই হীরা পান্না, এই সব, কিন্তু সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজিতে স্যার এটাকে পুরো নেগেটিভ বলে মার্কিং করে দিয়েছেন, প্রত্যেকেরই আমাদের জানা যাওয়া আমরা এর সান্নিধ্যে এসেছি।
হ্যাঁ, ও ঠিক,
সেটা কেন বা কি কারণে সেটা সম্পূর্ণ মানে যুক্তির মাধ্যম দিয়েই পুরোপুরি বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
তাহলে এখানে আলাদা তো পুরোপুরি সমস্ত কিছুতেই আলাদা, মানে পার্থক্য আর কিভাবে কি এক্সপ্লেন করবো, এর থেকে বেশি বড় পার্থক্য আর আমার হয় না, হয় না বলেই আমরা মনে করছি।
হয় না, একদমই হয় না। হ্যাঁ, তুমি কিছু বলতে চাইছিলে কি?
বলতে চাইছিলাম বলতে স্যারের কাছে আমি গেছিলাম আমার ম্যারিড লাইফ নিয়ে, কিন্তু আমার ম্যারিড লাইফটা সেটা তো এখন মানে সেই জায়গাটা আমি এখন গিয়ে পৌঁছাইনি, দেরি আছে।
হুম, দেরি আছে। হ্যাঁ হ্যাঁ
তবে সেইটা ছাড়াও আমি আমার লাইফে এই মানে 8 মাসের মধ্যে আমি অনেক চেঞ্জেস পেয়েছি, যেটা হয়তো মানে আগে ছিলই না, পুরোপুরিভাবে চেঞ্জ হয়েছি।
হ্যাঁ, আমাকে না স্যার, হ্যাঁ
এরপর মানে টাইমটা মানে সেই জায়গাতে গিয়ে পৌঁছায়নি, তবে এটুকু আশা রাখি যে পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে যাব।
একদম একদম, না সেটা তো 100 বার এই বিশ্বাসটা তো স্যার নিজেই এনে দিয়েছে।
এটা জানি, হ্যাঁ, এটা বিশ্বাস করে স্যারের কাছে এসেছি যে, আর এটাও জানি যে স্যার পুরোপুরিভাবেই পাল্টে দিয়েছে, আরও পাল্টে দেবে, মানে খুব ভালো কথাই, ভালো দিকে যেটা হয়েছি হয়তো অনেকটাই।
একদম। হুম হুম একদম। তুমি যেহেতু কলেজ স্টুডেন্ট, আমি তোমাকে একটা জিনিস জিজ্ঞেস করছি, আমি সেটাতেও আসবো পরে। তুমি যেহেতু কলেজ স্টুডেন্ট, তোমাকে নিশ্চয়ই কোনো ডিসিপ্লিনের মধ্যে স্যার রেখেছে পড়াশোনার দিক থেকে হোক, সেইটাতে তুমি কোনো চেঞ্জেস বুঝতে পেরেছো তোমার লাইফে?
হুম হুম। হ্যাঁ, আমি চেঞ্জেস বুঝতে পারি সেটা থেকে আমার।
মানে আগে কি কিছু প্রবলেম ছিল, এখন সেটা নেই সেদিক থেকে?
না, এখন সেরকম কোনো প্রবলেম নেই, এখন সব কিছু সলভ হয়েছে, আরও সব কিছু।
আর কিছু প্রবলেম হলে তো স্যার সবসময় আছেন।
হ্যাঁ স্যার সবসময় আছেন।
ম্যাম আপনার কি মনে হয় যে কোন জিনিসটা স্যারকে আলাদা করেছে? আপনার যদি এই বিষয়টাতে এক্সট্রা কিছু মতামত থাকে, যেটা মনে হয় যে আপনার মনে হয় যে এই পার্টিকুলার জিনিসটা স্যারকে বাকিদের থেকে আলাদা করে রেখেছে?
স্যারের একটা মানে কি বলবো, মানে যেটুকু যতটুকু বলবো স্যারের সম্বন্ধে ততটুকু অনেক কম বলা হবে।
হ্যাঁ সে তো 100 বার, 100 বার।
কারণ স্যারের কাছে যখন প্রথম গেলাম, স্যার যেমন গুরু হিসেবেও মানে আমাদের সামনে প্রেজেন্ট করেছিলেন নিজে দিয়ে, তারপরেও আবার স্যার কি গার্জেনের মতো, মানে আমার বাবাই, আমি বাবা হিসেবেই ধরি, আর স্যার সেইভাবেই দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ
প্রথমেই যখন গিয়েছিলাম স্যার দেখে বুঝতে পেরেছিলেন যে হ্যাঁ কিছু একটা কষ্ট আছে, তখন আমাকে এই কথাই বলেছিল যে তুই কাঁদিস না, সব ঠিক হয়ে যাবে।
হুম,
তা সত্যি করেই তাই স্যারের উপর আমার ভরসা আছে, বিশ্বাস ছিল, সেই জন্যই স্যারের কাছে এসেছিলাম। তা সেখান থেকে আমি বেরিয়েছি, আমি তা সেই থেকে যে বাবা যেমন একটা তার মেয়েকে গাইড করে, হ্যাঁ স্যার ঠিক আমাকে সেইভাবেই গাইড করেছে।
গাইড করে। আমি এই জিনিসটা তার জিনিস বলবো, আমি বহুবার শুনেছি এটা, ঠিক আছে, যে মানে টিভিতে বা প্রোগ্রামে যেটা আমরা দেখে থাকি যে এরকমভাবে স্যার বলে দিচ্ছে বা যা যা প্রবলেম হচ্ছে স্যার আগে থেকে বুঝতে পারছে, এগুলো কতটা কি ঠিক, মানে সামনাসামনি দেখে আপনার সেই জিনিসটাতে কি এক্সপিরিয়েন্স অনুভব করেছেন যে এটা একদমই ঠিক যে আপনাকে দেখছে প্রবলেমটা স্যার আগে থেকে জাস্টিফাই করে বলে দিচ্ছে? এই জিনিসটা যদি আপনি একটু ক্ল্যারিফাই করেন যে এরকম একটা সিচুয়েশন আমি যদি বলি যে আমার পরে কি হবে বা আমার এখন কি প্রবলেম আসতে পারে, এই জায়গাটাতে স্যারকে না বলতে, মানে স্যার যখন আমার ছক বিচার করেছিল বা প্রেডিকশন করেছিল আগে থেকেই বলে দিয়েছিল, তো এটা বাকিদের শুনলে মনে হয় যে এটা মানে
গল্প।
না, এরকমটা হয়নি।
গল্পের মতো, সামনাসামনি এলে সেই যে অনুভবটা আপনারা নিশ্চয়ই করেছেন সকলেই, আমি একটু জানবো আপনার থেকে যে এই অনুভবটার ব্যাপারে কিছু।
আমার প্রেডিকশন যখন আমি করাতে যাই, আমি কিন্তু তখন আমার মেয়ের জন্য যাইনি কো, কিন্তু স্যার প্রথমেই যখন আমি মানে আমার জন্মছক আমি দিলাম, date of birth, place of birth দিলাম, সঙ্গে সঙ্গেই স্যার আমাকে বললো যে আমার ছোটো মায়ের মানে তোমার প্রেডিকশন করার আগে আমার ছোটো মায়ের প্রেডিকশনটা করতে হবে, কারণ সেটা করা আগে জরুরি।
আচ্ছা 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 হুম।
আমিও বুঝতে পারছিলাম যে না, কারণ মেয়েটা পড়াশোনাটা করছিল না, তারপরে কথায় কথায় ওর বাবা রেগে যাচ্ছিলো, যদিও আমার মেয়ে ছোট্ট ক্লাস 6-এ পড়ে, কিন্তু রেগে যাচ্ছিলো। আগের দিনই খুব মারধর করেছিল মেয়েটাকে। তো স্যার বুঝতে পেরেছিল, আমি খুব মানে কষ্টের মধ্যে ছিলাম, কিন্তু স্যার সেটা বুঝতে পেরেছিল।
তা আমি এখানে একটা আমার ইনসিডেন্ট বলছি, আমি এটা আগেও বলেছি, আমি দর্শক বন্ধুদের বলেছি, আপনাদের সাথে যেহেতু আমি এটা এখন বসছি, আমি রিসেন্টলি ঘটে যাওয়া একটা ইনসিডেন্ট বলছি যেটা আমার, যেহেতু আমি কথাটা উঠলো আর এটা এই জিনিসটা ভাবলেও আমার ঠিক একটু অবাকও লাগে। তো আমি স্যারের ফড়িয়াপুকুর চেম্বারে গেছিলাম, তো স্যারের সাথে কথাবার্তা বলতে বলতে স্যার আমাকে বলেছিল যে, মানে আমি স্যারকে জিজ্ঞেস করেছিলাম যে অ্যাক্সিডেন্টাল কিছু প্রবলেম বা অ্যাক্সিডেন্টাল ফাড়া কিছু আছে কিনা, তো স্যার বলেছিল যে তোকে কেউ কিছু করতে পারবে না, এই জিনিসটা স্যার বলেছিল।
হুম হুম
তো ঠিক আছে, আমি নর্মালি ওটাকে শুনে আমি বাড়ি আসি, 2-3 দিন নর্মাল দিন যাচ্ছে, একদিন মাঝখানে সেই খুব ঝড় বৃষ্টি হয়েছিল, ওই টাইমের ঘটনা বলছি। বাড়ি যাওয়ার পথে আমি যখন অফিস থেকে বাড়ি যাচ্ছি, যে রাস্তা দিয়ে আমি যাই রাস্তাটা মোটামুটি ফাঁকা থাকে, সবে ঝড় বৃষ্টিটা আরম্ভ হয়েছে, হঠাৎ করে সামনে একটা গাছ ভেঙে পড়েছে।
হুম।
মানে ওই টাইমটাতে আমি কিছু কি করে আমি ব্রেক ফ্রেক মেরে দাঁড়িয়েছি, স্কিড ফিট খেয়েছি, পাশে একটা গাড়ি পার্কিং ছিল, সেই গাড়িটার ওপর পরে গাড়িটা পুরো ভেঙে চলে যায়। তো আমি সেটাই ভাবি, মানে ভাবলে অবাক লাগে, মানে আজকে যদি ওইটাতে এদিক থেকে ওদিক হতো হয়তো আমি এখানে বসে ইন্টারভিউ নিতাম না, বা আমি এসে কথা বলতাম।
অবাক লাগে। তো এই কথাটা যে বললে, এটা আমি মানে একটা কথা প্রসঙ্গে তো কথা আসে, একদম ঘটনাটা কি হচ্ছে, আজ থেকে মানে 1 থেকে 1.5 মাস আগের কথা বলছি।
100 বার। হ্যাঁ,
আমার হাজবেন্ডের সাথে ঘটনাটা ঘটেছে ঠিক এইরকমই, মানে তোমাকে যেমন, আপনাকে যেমন বলেছিলেন স্যার যে কেউ কিছু করতে পারবে না, ঠিক আছে তুই, আমি আছি, সে এই একই রকমের আশ্বাস আমাদেরকেও দিয়েছিল।
কিরকম? হ্যাঁ, হুম, দিয়েছি।
তো কি হয়েছে, একদিন ও একটা দোকানের ইয়েতে দাঁড়িয়ে রয়েছে, সেখানে অনেক দীর্ঘদিনের পুরনো একটা বড় লোহার একটা সাইনবোর্ড লাগানো, একটা বড় লোহার সাইনবোর্ড, পুরো লোহার কতটা ভারী বা কি হতে পারে, ও না ঠিক যে লোহার সাইনবোর্ডের মানে ওখানে দাঁড়ানো, দাঁড়িয়ে একটু এগিয়ে গিয়ে অন্য দোকানে এরকম ভাবে এগিয়ে গেছে, কথা বলছে, কথাটা চলছে, ওই নিচেই কিন্তু দাঁড়ানো ছিল, যে একটু এগিয়ে গেল ওটা কিভাবে পুরো ভেঙে ঠিক এখান থেকে এত বড় একটা বোর্ড পুরো পড়লো সামনে, জাস্ট ও দু পা এগিয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা আর কি বলবো, কি করে ম্যাজিক মিরাক্কেল কিছু নয় এটা, কিন্তু এটা মানে সম্পূর্ণই কি বলবো স্যারের আশীর্বাদ, স্যারের আশীর্বাদ ছাড়া
মানে কোথা থেকে কিভাবে 100 100 বার, 100 বার, না না, মানে 100 বার তাই। স্যার নিজেও যে বলে, মানে আমি এটা স্যারের সাথে কথা বলে জেনেছি যে স্যার নিজে বলে যে লড়াই করো, কি হবে না হবে সেটা তোমার লড়াইয়ের উপর ডিপেন্ড করছে।
লড়াই করো, লড়াইয়ের উপর ডিপেন্ড করে।
কিন্তু আমারও এটা না কোথাও না কোথাও মনে হয় যে মানে স্যারের ভিতরে কিছু কিছু এমন জিনিস আছে লজিকের বাইরে, মানে আমি হয়তো চাইছি না বাট সেটা হচ্ছে, মানে
হ্যাঁ।
এই তো স্মরণ করছি, সেটা হচ্ছে।
আমি স্যারকে স্মরণ করছি সেটা হচ্ছে, কিন্তু এই জিনিসটা স্যার কিন্তু কোনোদিনও ভাবে না, মানে স্বাভাবিক কথা, একটা মানুষ এইভাবে নিজেকে তৈরি করেছে, মানে এটা বলার মতো আপনি যেটা বলতে চাইছিলেন, হ্যাঁ বলুন।
না না, বলার মতন কথা নয় যে সেটাই আমি মানে বললাম। আর যে তিনি কি বলবো আর এখানে কিছু
এখানে 100 বার এখান থেকে একটা প্রশ্ন আমার যেটা মাথায় আসে, দেখুন আমরা কখনোই ভগবানকে নিজের চোখে দেখিনি, 100 বার কোনোদিনও ভগবানকে নিজের চোখে দেখিনি, কিন্তু আমার মধ্যে স্যারকে দেখেছি।
দেখিনি, দেখেছি।
তো সেই জায়গাটা স্যার আপনাদের জীবনে কিভাবে ফিল করেছিল যে
এই যে যেটা আমি বললাম এইরকম ভাবে ছোট ছোট ভাবেই না স্বয়ং সব প্রবলেম থেকে যেন উদ্ধার পেয়ে যায়, যেন এরকম মনে হয় স্যারকে স্মরণ করেই বা সবকিছুতেই।
সর্বস্ব হয়ে গেছে? হ্যাঁ 100 বার। তো এরকম অনেক কিছু। আর আরেকটা জিনিস আমি এখানে মেন জিনিস একটা তুলে ধরতে চাই, স্যার আমাকে বলেছিল, মানে আমার শখ বিচার করার টাইমে আমি ফুটবল খেলতে ভালোবাসতাম, আপনি হয়তো আগেও শুনেছেন, আপনারা হয়তো প্রোগ্রামে দেখে থাকতেন, আমি ফুটবল খেলতে প্রচন্ড ভালোবাসতাম।
হ্যাঁ হ্যাঁ,
আমি এক একটা জায়গায় ট্রায়ালও দিয়েছি, বাট সেই টাইমে সেরকম করে কিছু হয়। স্যার ছক বিচার করে আমাকে বলেছিল, তুই খেলাধুলার মধ্যে এসে সেটা ভালো, কিন্তু খেলাধুলাটা তোর কোনোদিনও সেই ক্যারিয়ারটা হবে না, তোকে চাকরিই করতে হবে। তো আমি এটা বহুবার শুনেছি, স্যারের মুখনিসৃত বাণী হচ্ছে দৈববাণী।
দৈববাণী।
এই জায়গাটাতে যদি আপনারা একটু আপনাদের মতামত শেয়ার করেন, আমি আপনার থেকে শুরু করবো, যদি এই জায়গাটা একটু বলেন যে স্যার যেটা বলে সেটা হবে, এরকম কিছু জিনিস আপনি যদি বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যার যেটা বলে সেটা অবশ্যই হবে। আমি ফড়িয়াপুকুরের চেম্বারে যজ্ঞের মালা নিতে এসেছিলাম, তো আমার একদমই টাইম ছিল না, পরে বহরমপুর ট্রেনে ফিরে যাব।
আচ্ছা, হ্যাঁ,
তো স্যার বললেন যে তুমি কি ট্রেন পাবে? আমি বললাম স্যার ট্রেন পাওয়া তো প্রচণ্ডই মুশকিল। যাই হোক, জানি না স্যার কিভাবে যে আমাকে স্টেশনে পৌঁছে দিয়েছিলেন, যে আমি সত্যি ট্রেনে উঠলাম আর ট্রেনটা ছেড়ে দিল।
বাহ, এই ইনসিডেন্ট গুলোই মানে অনেকেই
হ্যাঁ
মানে ছোট ছোট
দেখেন। হ্যাঁ,
হ্যাঁ,
ব্যাপারগুলো মনে নাড়া দিয়ে ওঠে।
আপনার সাথে হয়েছে এরকম কিছু ইনসিডেন্ট
এরকম কিছু তো হয়েছে অবশ্যই। বলতে কি মানে কি বলবো, যজ্ঞের মালাটা নিয়েছি তো, যজ্ঞের মালাটা নেওয়ার আগে আগের মুহূর্ত পর্যন্ত আমার না শারীরিক প্রবলেম কিন্তু ডক্টর দেখানোর মতো না বিরাট কিছু ছিল না, কিন্তু হয়তো একটু ইনডাইজেস্ট হয়ে যাচ্ছে, কিছু খেতেই পারছি না, সবসময় একটা অস্বস্তি ফিল হচ্ছে, একটা ফ্রেশনেস নেই শরীরের ভেতরে কখনো।
যদি একটু শেয়ার করেন? হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
সেই এই যে যজ্ঞের মালাটা পরি, তারপরে না আমি যেন একটা এনার্জি পাই, এক্সট্রা মোটিভেশন পাই, আর শরীরের সেই যে অস্বস্তি ফিলটা আর হয় না।
সে একটা মোটিভেশন, সেই অ্যাক্টিভেশনটা
এটা আমি কিন্তু কাউকে সচক্ষে দেখাতে পারবো না, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ফিলিংস, এটা ভিতরের ব্যাপার।
ভিতরের ব্যাপার এটা। 100 বার। আপনার সাথে, তোমার সাথে এরকম কিছু হয়েছে কোনো ইনসিডেন্ট?
হ্যাঁ, না, এবার আমি যখন ফার্স্ট টাইম স্যারের কাছে প্রেডিকশানের জন্য গেছিলাম, আমি তখন স্যারের মানে সেই রুমটাতে ঢুকেছি জাস্ট, তখন চেয়ারে বসিনি, তার আগে স্যার আমাকে দেখেই দুটো চারটে কথা বললো যেগুলো মানে আমার লাইফের সাথে পুরো মিল, সবটাই সত্য কথা।
হুম হুম হুম,
সেই জায়গাটা থেকে স্যারকে মানে প্রচুরভাবে একটা সম্মান, শ্রদ্ধা, হ্যাঁ, একটা আলাদা আলাদা রকম এতে দেখি।
একটা আলাদাই একটা রেসপেক্ট।
আর স্যার কি কখনো এইটা বলেন না যে রোগ, স্যার কিন্তু সবসময় মানে ডক্টরের কাছে যাও, সাদা পোশাকের ভগবান, এটা আমরা স্যারের মুখে সবসময় শুনেছি।
একদমই, একদমই তাই।
কিন্তু মানে সবকিছু যে মোটিভ, আজকে আমার একটা ছেলে, আমার নিজের সন্তানের কথাই বলছি, ওর খুব চোখের প্রবলেম ছিল।
হুম, আচ্ছা,
স্যার কখনো কি কোনো অ্যাস্ট্রোলজার এরকম করবে যে এই মানে ডক্টরের কাছে যা, এইটা কর, এইভাবে সাজেশন কিন্তু কেউ মানে কার দায় পড়েছে আমার বাচ্চাকে নিয়ে ভাবার, এটা একমাত্র আমাদের স্যারেরই আছে।
হ্যাঁ, অতটা এই জায়গাটাতে একটা, হ্যাঁ,
যে মানে বলে কোন ডাক্তারের কাছে বাইরে নিয়ে যা, সেটা করছি কিনা সমস্ত ইনফরমেশন পুঙ্খানুপুঙ্খভাবে স্যারকে আমরা জানাচ্ছি এবং স্যার তার পুরো এ করছে, করে নিয়ে আজকে অনেকটা কিওর, অনেকটা কি মানে 98.9% মানে কিওর হয়ে গেছে হয়তো।
সব দিকে স্যারের সেই নজরটা রয়েছে।
নজরটা রয়েছে যে আমার সন্তানটা কিভাবে বলবো, মানে স্যারের প্রত্যেকটা সন্তানের উপরে স্যারের কিন্তু সমানভাবে নজর, কোনো সন্তানকে এদিক ওদিক করে স্যার কখনোই দেখেন না,
একদম এক্স্যাক্টলি। আপনি খুব একটা ভালো পয়েন্ট তুলে ধরেছেন। আমি এটা আগেও বলেছি বহুবার, মানে স্যারের কাছে না যেই জিনিসটা আমি বললাম আপনাদেরকে যে স্যার কিভাবে বাকিদের থেকে আলাদা, এটা আমার মনে হয় কি বলুন তো, মানে স্যার এমন ভাবে আমাদের সকলকে ট্রিট করে না।
সবার কাছে সমান।
একটা শিক্ষক, স্কুলের শিক্ষকের কথা বলছি, সে একটা সেকশনে একরকম, তো এটা তুমি ভালো মতো জানবে, তুমি কলেজে আছো, তুমি স্কুল লাইফ যখন করেছো তুমি দেখেছো একটা শিক্ষক একটা সেকশনে একরকম ভাবে পড়ায়,
হুম।
পড়াচ্ছেন অন্যরকম পড়াচ্ছেন,
আরেকটা সেকশনে অন্যরকম ভাবে পড়ায়, সবাই সবার কাছে সমান নয়।
না।
কিন্তু স্যারের কাছে আমি এটা নোটিস করেছি, 60 বছরের বয়সের একজন মানুষও যা
স্টুডেন্টও যা, 6 বছরের স্টুডেন্টও সেম।
হ্যাঁ, 5-6 বছরের স্টুডেন্টও সেই একই,
এক্স্যাক্টলি সেই পৃথকতাটা কিন্তু স্যার করেন।
পৃথকতা। এমনকি স্যার যে প্রেডিকশন করছেন, ফার্স্ট প্রেডিকশনটা যতটা এনার্জি নিয়ে প্লাস যতটা মানে সময় দিয়ে করছেন, লাস্ট প্রেডিকশনটার পেছনেও কিন্তু কোনো
একদম
সে একই টাইমই দেন।
খামতি নেই, সেই একই টাইম যে কোনো বিরক্তি নেই, কোনো ইরিটেশন নেই।
একদম। আচ্ছা, আমি একটা জিনিস খুব জানতে ইচ্ছা করছে যে আমি একটা যদি আমার ছোট একটা জিনিস বলি, যে আমাকে তো স্যার এটা প্রত্যেক স্টুডেন্টকে করে যে স্যার একটা ডিসিপ্লিনের মধ্যে বেঁধে,
হ্যাঁ, ডিসিপ্লিনের মধ্যে পুরো
গাইড গাইড ডিসিপ্লিনের মধ্যে রাখেন।
একটা ডিসিপ্লিনের মধ্যে বেঁধে দেয়। সবচেয়ে বড় হচ্ছে টাইম। যেমন আমি এটা সকলের সাথে হয়তো হয়েছে যে আমি যেটা করি গুড নাইট গুড মর্নিং এর কনসেপ্টটা যেটা,
ওটা হয়ে থাকে, হ্যাঁ, আমাদের
মানে
তো আমি এখানে একটা খুব মজাদার জিনিস বলতে দেখুন আমি বকা খাই, ঠিক আছে।
হয়।
প্রচন্ড তাই
আগে হয়তো এতটা মানে একটু প্রথম প্রথম প্রবলেম হতো, তারপরে বুঝতে পেরেছি। মানে একটা টাইম ছিল যখন আমি কলেজ শেষ করেছি, কাজ বাজ তখন নেই, অল্প বয়স্ক ছেলে দেরি করে ঘুম থেকে উঠছে, তো ওইটা যখন ঠিক করতে করতে জিনিসটা হলো, তখন আমি আমার চেঞ্জটা বুঝলাম যে ডিসিপ্লিনটা কতটা চেঞ্জ করে। সেই চেঞ্জটা যদি আপনারা ছোট করে একটু বলেন যে স্যার আমি যেহেতু তুমি কলেজ স্টুডেন্ট, আমি তোমাকে দিয়ে আরো ভালো জানতে পারবো।
ওটা তো আসেই, যেটা মানে ফার্স্ট টাইম আমারও ভুল হতো।
হ্যাঁ
এবার মাঝে মাঝে এক একদিন এখনো ভুল হয়, কিন্তু ওই যে সকালে 6টার আগে গুড মর্নিং বা রাত্রে গুড নাইট লেখাটা, ওটা একটা আলাদাভাবেই মানে জীবনকে নতুনভাবে একটা অন্য পথ দেখায়।
হ্যাঁ, নতুন করে
কারণ এখনকার দিনে কোনো ছেলে মেয়ে বা কোনো বাচ্চা 8টা 9টার আগে ঘুম থেকে ওঠে না।
এক্স্যাক্টলি।
কলেজ স্টুডেন্ট, আমি একজন কলেজ স্টুডেন্ট, আমিও হয়তো এটাই করতাম যে 8টা পর্যন্ত ঘুমাতাম বা 9টা পর্যন্ত ঘুমাতাম, যেটা হয়তো আজকে স্যারের জন্য মানে যেটা হয়েছে, চেঞ্জ হয়েছে, সেটা মানে খুব ভালো ভালো রকম হয়েছে।
হুম, হ্যাঁ, চেঞ্জ হয়েছে 100 বার, 100 বার।
আমার লাইফের ক্ষেত্রে সেটা খুব ভালো, মানে ভালো একটা দিক দিয়েই যাচ্ছে।
তো একদম একদম, মানে এই জিনিসটা না, আমি এখানে একটা জিনিস বলবো কি, মানে যেভাবে বললাম স্যার যেভাবে গাইড করে আমাকে প্রত্যেকটা মধ্যে, সবচেয়ে বড় কথা কি, আমি না চাকরির জন্য পড়েছিলাম, কিন্তু স্যার আমাকে শুধু চাকরি বলে না, বাকি সব দিকে কোনটা ঠিক কোনটা ভুল জাস্টিফাই করতে।
কোনটা ভুল প্রত্যেকটা যে চাকরি করছে, যে এমনকি যে হাউস ওয়াইফ, তার যে কর্ম আছে স্যারের কাছে কিন্তু কোনো কর্মই ফেলনা নয়, ছোট নয়।
ছোট
একদম
হাউস ওয়াইফের কর্মটাকেও কিন্তু স্যার পুঙ্খানুপুঙ্খভাবে
একদম
গুরুত্ব।
মানে গুরুত্ব দিয়ে দেখছেন তুই কি করছিস কি না করছিস।
একদম একদম
স্যারের নখদর্পণে কিন্তু সমস্তটাই আছে একদম।
একদম। আমি আরেকটা জিনিস তোমার থেকে জানতে চাইবো, আমি বহু স্টুডেন্ট থেকে, মানে যারা পড়াশোনার দিকে বা ইয়েতে দিকে, যারা কলেজ স্টুডেন্ট, স্কুল স্টুডেন্ট, তাদের থেকে, তো তোমাকে কি স্যার এরকম কোনো টাইমের মধ্যে বেঁধেছে যেখানে ওই টাইমটাতে পড়াশোনা করতে হবে?
না সেটা নয়, তবে স্যার পড়াশোনাটা করতে বলেছে। আমি মাঝখানে স্যারের কাছে যখন গেছিলাম তখন কলেজে উঠেছি, নতুন নতুন একটা লাইফ, তখন পড়াশোনা করিনি, খুব একটা করতামই না।
হ্যাঁ, হুম হুম
বন্ধু বান্ধবদের সাথে কলেজ যেতাম, আসতাম, ঘুরতাম, একটু বাড়িতে আড্ডা দিতাম, এরকম ব্যাপারটা ছিল, পড়াশোনার ব্যাপারে ছিল না।
হুম,
কিন্তু স্যার সেটা বুঝতে পেরে গিয়েছিল, সেটা নিয়ে আমাকে বলতে হয়নি।
আমি ওটাই জানতে চাইছিলাম।
স্যার বলেছিলেন যে হচ্ছে তুই পড়াশোনা একদম করছিস না এখন। সত্যি আমি পড়াশোনা করিনি সেটা
হ্যাঁ, মানে জিনিসটা এরকমই যে তুমি বলতে গেছো একটা প্রবলেম নিয়ে, স্যার তোমাকে আরো 10টা প্রবলেম দেখাচ্ছে।
স্যার সব বলে। হ্যাঁ, আমি ওখানে গিয়ে মানে মানে বসি, মানে বসার আগে স্যার আমাকে 4টে 5টা কথা মানে পুরোপুরি ভাবে
না অবাক হয়ে যাওয়ার মতন
হ্যাঁ,
বলে দিলেন, যেটা আমার লাইফের সাথে সবটাই মিল আছে।
এইটাই হচ্ছে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি। এটা আমি বহুবার শুনেছি যে আমাদের সব থেকে বড় জিনিস কি, যে আমরা যখন ছক বিচার করছি না, স্যারের সবচেয়ে মেইন জিনিসটা হচ্ছে না, স্যার না ক্যারেক্টারটাকে আগে তুলে ধরছে, চোখের সামনে তোমার ক্যারেক্টারটাকে তুলে দেবে, যেটা হয়তো
ক্যারেক্টারটাকে।
হ্যাঁ, ক্যারেক্টারটা তুলে ধরে।
আজ অব্দি কেউ করেনি।
কোনো অ্যাস্ট্রোলজার, কেননা কোনো
সারা লাইফের প্রেডিকশনটা
এক্স্যাক্টলি
অ্যাস্ট্রোলজার আমাদের কিন্তু চোখে আঙুল দিয়ে দেখায় না যে আমাদের হরমোনের সঙ্গে আমাদের মানে গ্রহ নক্ষত্রটা রিলেটেড।
এক্স্যাক্টলি, এই জিনিসটা আমি নিজেই বলছি,
এটা একমাত্র স্যার আমাদের শিখিয়েছে।
একদম আমি নিজেই বলছি।
স্যারের কাছে যখন আমি প্রেডিকশন
অটোমেটিক স্যার আমাদের হরমোনাল চেঞ্জটাকে মানে নেগেটিভ ইনফ্লুয়েন্সটা হরমোনাল চেঞ্জের মাধ্যমে মানে নেগেটিভিটিটাকে আটকে দিচ্ছে।
এক্স্যাক্টলি।
তবে মানে পজিটিভিটিটা তো আমাদের মধ্যে আসতে বাধ্য, পজিটিভিটিটাকে স্যার আমাদের তুলে ধরছে একটা রেমেডির বা কোনো কারণের মাধ্যমে স্যারের প্রসেসিং যেইভাবে, আর আদারওয়াইজ কি এদিকে মোটিভেট করছে তোমাকে কর্ম করতে হবে, দুদিকেই আমাদের ভাবে তুলে ধরছে।
যাই হোক, আজকে হ্যাঁ বুঝতে পেরেছি, আজকে আর বেশি সময় নেই, কারণ স্যারকে নিয়ে যতদিন আমরা কথা বলবো তত টাইম কোথা দিয়ে বেরিয়ে যায় আমরা কেউ বুঝতে
হ্যাঁ।
কেউ বুঝতেই পারবো না।
পারবো না। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি, আবার আমরা ফিরে আসবো নতুন কোনো পর্বে, নতুন কোনো অনুষ্ঠানে। সকলেই ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।
নমস্কার স্যার, আসি।